নমস্কার বন্ধুরা বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়ার দিন আসন্ন আগামী ইংরেজি ত্রিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া আমরা সকলে এই দিনটির জন্য অধীর গ্রে অপেক্ষা করে থাকি শাস্ত্র অনুসারে কোনো ব্যক্তি এই দিন যে কাজ করে থাকেন না কেন তা চিরদিনের জন্য অক্ষয় হয়ে থাকে তাই যদি আপনি কোন সুপ কাজ করতে চান তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন করুন আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী গাছে এই জিনিস অর্পণ কুম। যার ফলে আপনাদের উপর সর্বদায় থাকবে ভগবান শ্রীহরি ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ বন্ধুরা বছর এই অক্ষয় তৃতীয়ার দিন বহু বছর পর দুর্লভ শুভযোগ সৃষ্টি হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হচ্ছে আর এই শুভ যোগে আপনি যদি তুলসী গাছে এই ছোট্ট জিনিস অর্পণ করতে পারেন তো আপনার সাতপুরুষ বসে খেতে পারবে ধন সম্পদের উপর রাজ করবে বন্ধুরা আপনারা যদি অনেক বেশি অর্থ পেতে চান কোটিপতি হতে চান আপনারা চাইছেন আপনাদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের বৃদ্ধি হোক প্রত্যেকটা জিনিস আপনি পেতে চাইছেন সেই অসম্পূর্ণ মনস্কামনা আপনার পূরণ হবে যা জিনিস আপনি পেতে চাইবেন প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন তাই এই সুবর্ণ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না কারণ এই অক্ষয় তৃতীয় শুভদিন বছরে মাত্র একদিনই আসে আর এই ছোট্ট উপায়টি করে খুব সহজেই আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারবেন বন্ধুরা এই উপায় কখনো বিফলে যাবে না ভীষণই শক্তিশালী উপায় আপনি খুব সহজেই কোটিপতি হতে পারবেন দুই সাল হল মঙ্গলের সাল আর এই মঙ্গলের সালে আপনারা যদি অক্ষয় তৃতীয়ার দিন এই উপায়টি করতে পারেন তো আপনাদের জীবনে সব কিছু মঙ্গল আর মঙ্গলই হবে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য আর চন্দ্র এই দুইটি রাশি তার উচ্চ রাশিতে অবস্থান করে আর এই পবিত্র দিনে আপনি যদি এই উপায় করেন তো এই উপায়ের ফল খুব তাড়াতাড়ি জীবনে লাভ করতে পারবেন বন্ধুরা আপনি হয়তো কোন কাজ সু করছেন বা যে কাজেই করছেন কোন কারণে বা অকারণে সেই কাজ লম্বা সময় ধরে আটকে রয়েছে কি করবেন ভাবতে পারছেন না কোনভাবেই শত চেষ্টা করার পরেও সেই কাজ কিছুতেই সম্পূর্ণ করতে পারছেন না তো আপনি ভাবছেন আপনার জীবনে অনেক বেশি বাধা আসছে আপনি অনেক বেশি পিছনে পড়ে রয়েছেন একই জায়গায় আটকে রয়েছেন কিছুতেই আপনি সামনের দিকে এগোতে পারছেন না আপনার পিছনে থাকা মানুষগুলো আপনার থেকে সামনে এগিয়ে যাচ্ছে তো বন্ধুরা এই সমস্যা থেকে মুক্তি পেতে একবার এই অক্ষয় তৃতীয়ার দিন এই উপায় করে দেখুন আপনার ভাগ্য বদলে যাবে। সাথে এই সমস্ত বাধা বিঘ্ন বিপদ আপদ থেকে মুক্তি পেয়ে যাবেন আর আপনি যে কাজই করবেন প্রত্যেকটা কাজে সফলতা পেয়ে যাবেন আর এত ধন আসবে যে আপনি সামলাতে পারবেন না অর্থ উপার্জনের পথ আপনার সামনে চারিদিক থেকে খুলে যাবে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি গরিব বা বড় লোক সকলেই কিন্তু এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কিছু না কিছু বাড়িতে কিনে আনেন তো তারই সাথে যদি এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে তুলসী মাতার সঙ্গে জড়িয়ে থাকা এই উপায় একবার নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন তো সর্বদাই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারবেন চলুন আপনাদের জানাই এই উপায় কিভাবে করবেন এই উপায় করতে কি কি উপকরণ লাগবে বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রিল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনো ভুলবেন না বন্ধুরা এই উপায়টি স্ত্রী কিংবা পুরুষ যে কেউ করতে পারে এই উপায়টি করতে আপনারা অল্প একটু হলুদের গুঁড়ো নেবেন বা বাটা হলুদও নিতে পারেন আর নেবেন অল্প একটু কাঁচা দুধ একদম শুদ্ধ গোমাতার কাঁচা দুধ নেবেন আর কয়েক টুকরো কিন্তু মিছুরির দানা নেবেন আর একটি শুদ্ধ গাওয়া দেশি ঘিয়ের মাটির প্রদীপ নেবেন আর এই প্রদীপ গোল নেয়ার চেষ্টা করবেন তুলসীতলায় সর্বদায় গোল প্রদীপ দিলে মাতা তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হন বন্ধুরা অক্ষয় তিথির পবিত্র দিনে এই উপায় করবেন তাই এই দিন আপনারা কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন তারপর স্নান করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর আপনার ঠাকুর ঘরে বসে আপনার ঠাকুর ঘরের নিত্য পূজা করে নেবেন তারপর তুলসীতলায় এই উপায় করবেন বন্ধুরা আপনারা কিন্তু সূর্য অস্ত্র যাওয়ার আগে এই উপায় করে নেবেন অর্থাৎ দিনের বেলায় করে নেবেন সন্ধ্যার পর কখনোই তুলসী গাছ স্পর্শ করা উচিত নয় তো প্রথমেই আপনারা কি করবেন সেই কাঁচা দুধ তুলসী গাছের মাথার ওপর থেকে ঢেলে দেবেন সাতবার অল্প একটু করে সাতবার ঢালবেন আর বলবেন জয় মা তুলসী দেবীর জয় জয় ভগবান শ্রীহরি বিষ্ণুর জয় এই বলে আপনারা কিন্তু সাতবার তুলসী গাছে দুধ অর্পণ করবেন আর এই মন্ত্র জপ করবেন তারপর আপনারা সেই হলুদ তিনবার আপনাদের হাতের আঙ্গুলে করে তিন চুটকি তুলসী গাছে লাগিয়ে দেবেন আর এই হলুদ তুলসী গাছে লাগানোর সময় অবশ্যই আপনারা এই মন্ত্র যোগ করবেন তিনবার ওম নম ভগপ্তে বাসুদেবায় নমত তারপর হাত জোট করে আপনারা বলবেন হে তুলসী দেবী আমার সমস্ত মনের কথা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন তারপর আপনারা সেই মিশ্রির দানা তুলসী গাছের গোড়ায় অর্পণ করে দেবেন তো বন্ধুরা তুলসী মা আপনারা যে তুলসী মাতার কাছে প্রার্থনা জানাবেন সেই প্রার্থনা কিন্তু তুলসী মাতা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন দেখবেন আপনার জীবনে সর্বদাই এর ফলে সুখ শান্তি ধন সম্পদে পরিপূর্ণ হয়ে থাকবে আর সর্বদায় দেখবেন আপনাদের ওপর ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা তুলসী দেবীর আশীর্বাদ থাকবে কারণ আপনারা ভগবান শ্রীহরির প্রার্থনা মাতা তুলসী দেবীর কাছে জানিয়েছেন আর মাতা তুলসী দেবী আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরির কাছে পৌঁছে দেবেন বন্ধুরা মনে রাখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু সর্বদায় মাতা তুলসী দেবীর কথা শোনেন তাই আপনি মাতা তুলসী দেবীর কাছে যে প্রার্থনায় করবেন যে মনস্কামনায় জানাবেন মাতা তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবে আর আপনার যে মনস্কামনায় থাক বহুদিন ধরে হয়তো আপনার মনস্কামনা আটকে রয়েছে কিছুতেই পূরণ হচ্ছে না তো দেখবেন সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে ধন সুখ সমৃদ্ধি আপনার জীবন ভরে উঠবে আর বন্ধুরা তুলসী দেবী অত্যন্ত প্রসন্ন হবেন কারণ ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে যে প্রার্থনা আপনারা করেছিলেন তা তুলসী দেবীকে জানিয়েছিলেন তাই দেবী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের প্রার্থনা ভগবান শ্রীহরি বিষ্ণুকে জানিয়ে দেবেন আর ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ করে দেবে বন্ধুরা হলুদ ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় তাই হলুদ যখন আপনারা তুলসী গাছে অর্পণ করবেন এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং আপনাদের যাই মনস্কামনা থাক তা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে তাই বন্ধুরা এই ছোট্ট উপায় অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা করতে একদমই ভুলবেন না দেখবেন জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে কিন্তু ভরে উঠবে বন্ধুরা জীবনে সুখে থাকার জন্য ভালো থাকার জন্য আমরা তো অনেক কিছুই করি হাজার হাজার লাখ লাখ টাকা খরচা করি অনেক কিছু করে দেখি তাই আপনারা এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ঘরে বসে খুব সহজেই কিন্তু এই উপায় করতে পারবেন আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারবেন তো বন্ধুরা আপনাদের গৃহে যদি তুলসী গাছ না থাকে তো এই অক্ষয় তৃতীয়ার আগে এই পবিত্র বৈশাখ মাসে অবশ্যই আপনাদের ঘরে একটি তুলসী গাছ লাগান আর এই ছোট্ট উপায়টি করুন বন্ধুরা মনে মনে রাখবেন যেখানে মাতা তুলসী দেবী থাকেন সেখানে কখনো ধনের অভাব হয় না অক্ষয় তৃতীয় দিনে অনেকে সোনা রূপা কেনেন তো আপনারা এই পবিত্র দিনে অল্প একটু ছোলার ডাল কিনে আনবেন এবং সেই ডাল ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজায় অর্পণ করবেন দেখবেন এতে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন আপনাদের উপর এবং সর্বদায় ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের ভাগ্য চমকাতে শুরু করবে বন্ধুরা এই উপায়টি করার সাথে সাথে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির সদর দরজার দুই পাশে দুইটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে অবশ্যই আপনার বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন কোন নোংরা আবর্জনা ছেঁড়া জুতো চপ্পল ফেলে রাখবেন না মনে রাখবেন এই ঘরের সদর দরজা দিয়ে এই দেবদেবীরা ঘরের ভেতরে প্রবেশ করেন তাই সর্বদাই ঘরের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন আর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই উপায় নিষ্ঠা ভক্তি সহকারে করবেন দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা তুলসী দেবীর কৃপায় আপনাদের গৃহে কখনো অন্য ধনের অভাব হবে না তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ